আইসিটি বিষয়ের আমরা যখন সংখ্যা পদ্ধতির অঙ্ক করি, সেক্ষেত্রে যদি এই ধরনের পয়েন্টযুক্ত ভগ্নাংশ সংখ্যা থাকে, অক্টাল সংখ্যা, এবং এই পয়েন্টযুক্ত অক্টাল সংখ্যাটিকে দশমিকে কীভাবে রূপান্তর করা যায়, তাই না? আমরা পূর্ণ সংখ্যাতে ইতিপূর্বে দেখেছি এবং পূর্ণ সংখ্যা ক্যালকুলেটর ব্যবহার করে করা যায়, বাট এই যে রেডিক্স পয়েন্ট যাকে বলে, অর্থাৎ পয়েন্টযুক্ত ভগ্নাংশ সংখ্যাকে এই ক্যালকুলেটর ব্যবহার করে অক্টাল থেকে দশমিক করতে পারবে না। তাহলে কি এটা আমাদের কিন্তু খাতায় লিখে করতে হবে। যাই সমাধানের চেষ্টা করি, আমি পরে পেজে নিয়ে যাচ্ছি। এই যে আমি এটা এখানে লিখলাম, লেখার পরে এটা সরল করব, সমাধান করব। এখন নিয়মটি হচ্ছে এই যে পয়েন্টের পরে 1 2 3 তিনটা সংখ্যা আছে বা তিনটা অঙ্ক আছে, 5 0 7, এই প্রত্যেকটা প্রতীককে ভিত্তি 8 দ্বারা গুণ করব। যেমন এই পয়েন্ট প্রথমে না লিখলেও হবে, এই শূন্য না লিখলেও হবে, মূলত পয়েন্টের পরেরটুকু নিয়ে কাজ করব আমরা, কারণ অটোমেটিক পয়েন্ট চলে আসবে আমাদের। যেমন 5 লিখবো, 5কে 8 দ্বারা গুণ করব, তারপরে যোগ চিহ্ন দিব, 0কে 8 দ্বারা গুণ করব, আবার যোগ চিহ্ন দিব, 7কেও 8 দ্বারা গুণ করব। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এখানে 1 2 3টা অঙ্ক ছিল পয়েন্টের পরে, প্রত্যেকটাকে আমরা 8 দ্বারা গুণ করেছি, বেজ 8 দ্বারা গুণ করেছি, 0কে 8 দ্বারা গুণ করেছি, 7কেও 8 দ্বারা গুণ করেছি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই পয়েন্ট ছাড়া যে সংখ্যা পূর্ণ সংখ্যা, তখনও তো আমরা 8 দ্বারা গুণ করেছি, তো পার্থক্যটা কি হলো? হ্যাঁ, পার্থক্য একটু আছে, সেটা হচ্ছে এখন এই যে এখন পাওয়ার লিখব, পাওয়ার লেখার সময় পূর্ণ সংখ্যার কিন্তু এদিক থেকে লিখছিলাম, পূর্বের ক্লাসে আমি দেখিয়েছিলাম, বাট পয়েন্টযুক্ত সংখ্যার এদিক থেকে লিখতে হবে, এদিক থেকে লিখতে হবে। যেমন লক্ষ্য করি, প্রত্যেকটা 8-এর উপরে মাইনাস দিয়ে দিয়ে লিখতে হবে, -1 -2 -3 এইভাবে লিখব। লেখার পরে আমরা সরল করব এবং এই যে -1 পাওয়ার -2 পাওয়ার এগুলো কিন্তু ক্যালকুলেটর ব্যবহার করে করব, নাহলে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। অবশ্যই সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করে আমরা এটা পাওয়ার ভাঙবো, মাইনাস পাওয়ার করে যা 5 দিয়ে গুণ করে এই সংখ্যাটি পাবো 0.625। কিভাবে পেলাম? প্রথমে ক্যালকুলেটরে 8 তুলব, তারপর পাওয়ার -1, পাওয়ার তো আমরা করতে পারি, সমান দিব, যা হবে সেটাকে 5 দিয়ে গুণ করে লিখব, আবার এখানে এই প্লাসটা লিখব। এখানে পাওয়ার কিভাবে করব? এখানে পাওয়ার যাই হোক না কেন 0 দিয়ে গুণ করলে ফলাফল 0 হয়। কোনো জায়গায় যদি 0 থাকে তাহলে পাওয়ার করে যাই হোক না কেন 0 দিয়ে গুণ করলে 0 হয়, 0 দিয়ে ভাগ করলেও 0 হয়, এটা তো আমরা জানি। এবার এইখানে আসি, এই 8কে পাওয়ার -3 করে যা পাবো তাকে 7 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো। 8কে -3 পাওয়ার করে ক্যালকুলেটর ব্যবহার করে করব, দিয়ে সমান দিব, যা পাবো 7 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো। এবার আমরা এইটা আর এইটা যোগ করব, যোগ করলে আমরা এই সংখ্যাটি পাবো, এই যে এইটার এটা যোগ করলে এটা পাবো। এবং এটি এই দশমিক সংখ্যায় রূপান্তর হয়েছে, তাই আমরা এখানে ভিত্তি হিসাবে 10 লিখেছি, কারণ আমরা জানি যে এই দশমিক সংখ্যার বেজ হচ্ছে 10।
এইভাবে আমরা পয়েন্টযুক্ত ভগ্নাংশ সংখ্যাকে এই অক্টাল হতে দশমিকে রূপান্তর করতে পারি। সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে পাওয়ার লেখার সময় মাইনাস দিয়ে এদিক থেকে এদিকে যাবে, একটু মনে রাখতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, বোর্ড প্রশ্নের সমাধান, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্নগুলি দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।